সম্মানিত ভাইয়ারা, মুসলিম শরীফের বর্ণনায় এসেছে হযরত আবু মালেক আশআরী রাদিয়াল্লাহু তাআলা হাদিসটা বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ভিতরে আটটি কথা বলেছেন। কয়টা? আটটি কথা বলেছেন এই হাদিসটার ভিতরে। ভাইয়ার আমার, আমলের সাথে শুনতে হবে। কির সাথে? আমলের সাথে শুনতে হবে, মনে রাখতে হবে, জীবনের সাথে বাস্তবায়িত করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করুন, চিল্লায় বলুন আমিন। সম্মানিত ভাইয়ারা, এই হাদিসের ভিতরে আল্লাহর নবী বললেন, উজু করার কথা বলেছেন। উজু হলো ইমানের অর্ধেক। সুবহানাল্লাহ বলেন। উজু হলো ইমানের অর্ধেক। কত গুরুত্ব! ইমানের অর্ধেক বলেছেন এখানে। ইমাম সাহেবের কথা, কার কথা? রাসূলের কথা। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যে উজু করলো ইমানের অর্ধেক হয়ে গেল। সুবহানাল্লাহ। ভাইয়ার আমার, এক নম্বর হলো যে উজু করলো সে ইমানের অর্ধেক পেয়ে গেল। দুই নম্বরে আল্লাহ রাসূল বলছেন আলহামদুলিল্লাহ যে বলল, আলহামদুলিল্লাহ বলল, এটা আমলের পাল্লাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। আমলের পাল্লাটাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন সওয়াব দ্বারা। সুবহানাল্লাহ বলেন। নাম্বার তিন, আল্লাহ রাসূল বললেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। তাসবিহগুলি আমরা পড়ি না? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ যে বলল, আল্লাহ রাসূল বললেন আসমান এবং জমিনের মধ্যবর্তী জায়গা, এই শূন্য জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দ্বারা ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। নাম্বার চার, চার নম্বর আল্লাহ রাসূল বলেছেন নামাজ হলো নূর। নামাজ কি? নূর। নামাজ হলো নূর। পাঁচ নম্বরে বলেছেন সদকা। এই সদকা হলো দলিল, সদকা হলো দলিল, আর সবর করা, ধৈর্য ধারণ করা, এটা হলো আলো। আর আল্লাহ রাসূল বলছেন পবিত্র কোরআন হয়তো তোমার পক্ষে না হয় তোমার বিপক্ষে সাক্ষী দিবে। অর্থাৎ এই পবিত্র কোরআন যারা তেলাওয়াত করবে, তদনুযায়ী আমল করবে, আমল করলে এই কোরআনের উসিলায় এই কোরআনে আপনাকে নাজাতের একটা ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন পড়ার কারণে, কোরআন আমল করার কারণে বান্দা নাজাত পেয়ে যাবে। আর যে বান্দা বান্দি কোরআন পড়লো কিন্তু আমল করলো না, তদনুযায়ী আমল করলো না, কিয়ামতের দিন এই কোরআন তাকে পাকড়াও করবে। এই আটটি কথা এই হাদিসটার মধ্যে আমরা পেয়েছি। এগুলি আমল করতে হবে না? আমল করতে হবে।